রাজ্যে ভোট পরবর্তী হিংসা নিয়ে তথ্য অনুসন্ধানে আজ উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে পরিদর্শনে যান সাংসদ বিপ্লব দেবের নেতৃত্বাধীন চার সদস্যের বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল। আজ বিকেলে সন্দেশখালীর সরবেড়িয়া যান প্রতিনিধি দলটি। সরবেড়িয়ার আগারহাটি গ্রাম পঞ্চায়েতের ছোট বিটপোলের বিয়াল্লিশ পঁয়তাল্লিশ নম্বর বুথের বামুনখেরি এলাকায় গিয়ে বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলেন তারা। নির্বাচনের ফল প্রকাশিত হওয়ার দিনেই তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়েছিল দীপক সর্দার, দেবাশিস সর্দার, শুভেন্দু সর্দার, দ্বিজেন সর্দাররা। আক্রান্ত কর্মী সমর্থকদের পাশে থাকার আশ্বাস দেন কেন্দ্রীয় প্রতিনিধি দলের সদস্যরা। বেশ কিছু তথ্য সংগ্রহ করেন প্রতিনিধি দলের সদস্যরা।
আপনার পেছনে ভদ্রলোক বলছে যে আমরা চলে গেলে আবার করবে। আমি মিডিয়ার সামনে বলছি, সাবধান হয়ে যা ভাই, এবার যদি তাদের উপর কোনো কিছু হয় তাহলে তাদেরও রক্ষা নেই, তাদেরকেও ছাড়া হবে না। এরা যদি ভারতবর্ষে থাকতে হয়, ভারতবর্ষের সংবিধানকে মেনে থাকতে হবে, এসসি এসটি অ্যাট্রোসিটি অ্যাক্ট মেনে চলতে হবে, তাদের অধিকার রিজার্ভেশন মেনে চলতে হবে। আর যারা এগুলি মানবে না তাদের ভারতে থাকার দরকার নেই।